আপনি কি জানেন সবুজ শাকসবজি খাবার উপকারিতা কী? কোল্ড ড্রিঙ্কসের ক্ষতিকর দিকগুলো কী কী? সাদা ভাত খাবার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? চকলেট খাবার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? পাউরুটি খাবার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? মিষ্টি খাবার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? ডিম খাবার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? এরকম মজার প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপেল খাবার উপকারিতা কী? আপেল ফাইবার ও ভিটামিন সি যুক্ত খাবার, যা হজমে সাহায্য করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। তবে অতিরিক্ত আপেল খেলে রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি পেতে পারে। কোল্ড ড্রিঙ্কসের ক্ষতিকর দিকগুলো কী কী? কোল্ড ড্রিঙ্কসে বেশি পরিমাণে চিনি এবং ক্যাফিন থাকে, যা কিডনির সমস্যা এবং স্থূলতা সৃষ্টি করতে পারে। তবে মাঝে মাঝে খেলে সঙ্গে সঙ্গে শক্তি পেতে সাহায্য করে। দুধ খাবার উপকারিতা কী? দুধ ক্যালসিয়াম ও ভিটামিন ডি যুক্ত খাবার, যা হাড় ও দাঁতকে মজবুত করে। তবে ল্যাকটোজ ইনটলারেন্সে ভুগলে এটি হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। ফাস্টফুড খাবার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? ফাস্টফুড খেতে সুস্বাদু এবং সহজলভ্য হলেও এতে উচ্চমাত্রায় ফ্যাট ও ক্যালোরি থাকে, যা হৃদরোগের কারণ হতে পারে। সবুজ শাকসবজি খাবার উপকারিতা কী? সবুজ শাকসবজি ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার, যা স্বাস্থ্য ভালো রাখে। তবে অতিরিক্ত সার বা কীটনাশক ব্যবহার করা সবজি স্বাস্থ্যের জন্য ভালো নয়। সাদা ভাত খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? সাদা ভাত সহজে হজম হয় এবং দ্রুত শক্তি প্রদান করে। তবে এতে ফাইবার কম এবং উচ্চমাত্রায় গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি পেতে পারে। মাংস খাওয়ার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? মাংসে প্রোটিন ও আয়রন থাকে, যা পেশি ও রক্তের জন্য ভালো। তবে বেশি চর্বিযুক্ত মাংস খেলে কোলেস্টেরল ও হৃদরোগের ঝুঁকি বাড়ে। মাছ খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, যা হৃদরোগ প্রতিরোধ করে। তবে দূষিত জল থেকে আসা মাছ খেলে মেটাল টক্সিসিটি হতে পারে। চকলেট খাবার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? ডার্ক চকলেট অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার, যা হৃদরোগের ঝুঁকি কমায়। তবে বেশি চিনিযুক্ত চকলেট দাঁতের সমস্যা এবং ওজন বাড়াতে পারে। পাউরুটি খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? পাউরুটি দ্রুত শক্তি প্রদান করে। তবে সাদা পাউরুটিতে ফাইবার কম এবং উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি করতে পারে। বাদাম খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? বাদাম প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট জাতীয় খাবার, যা হার্টকে ভালো রাখে। তবে অতিরিক্ত বাদাম খেলে ওজন বেড়ে যেতে পারে।
চা খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? চা অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার, যা রোগ প্রতিরোধে সাহায্য করে, তবে বেশি চা পান করলে ইনটক্সিকেশন হতে পারে। আলুর উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? আলু ভিটামিন সি ও পটাশিয়ামযুক্ত খাবার, তবে বেশি তেলে ভাজা আলু খেলে ওজন বৃদ্ধি ও হৃদরোগের ঝুঁকি বাড়ে। মধু খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? মধু হলো প্রাকৃতিক এনার্জি বুস্টার এবং অ্যান্টিব্যাকটেরিয়া গুণসম্পন্ন, তবে অতিরিক্ত মধু খেলে রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি পেতে পারে। ডিম খাওয়ার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? ডিম প্রোটিন এবং ভিটামিন ডি যুক্ত খাবার, তবে বেশি ডিম খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। পনির খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? পনিরে প্রোটিন এবং ক্যালসিয়াম থাকে, বেশি পনির খেলে ফ্যাট ও কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। কফি খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? কফি মানসিক চাপ কমায়, তবে অতিরিক্ত কফি পান করলে ইনটক্সিকেশন হতে পারে। কলার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? কলা পটাশিয়ামযুক্ত খাবার, যা হৃৎপিণ্ডের জন্য ভালো, তবে বেশি কলা খেলে রক্তের শর্করা মাত্রা বাড়তে পারে। তরকারি খাবার উপকার এবং ক্ষতিকর দিকগুলো কী কী? তরকারি ভিটামিন ও মিনারেলযুক্ত খাবার, তবে অতিরিক্ত তেলে ভাজা তরকারি স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। মিষ্টি খাবার ভালো এবং খারাপ দিকগুলো কী কী? মিষ্টি খুব তাড়াতাড়ি হজম করে, তবে বেশি মিষ্টি খেলে দাঁতের সমস্যা এবং ওজন বেড়ে যায়।